ইউটিউব চ্যানেল নিয়ে আমরা যারা কাজ করি, আমরা চেষ্টা করব বিশেষ করে ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য। যেমন 2 মিনিটের ভিতরে হলে ভালো, 2 মিনিট কি 2.5 মিনিট। কারণ এখন মানুষ প্রচণ্ড ব্যস্ত, আমরা আসলে ব্যস্ততার মাঝেই পার করি। তো আপনি যদি লং চ্যানেল খুলে থাকেন, তাহলে আপনি চেষ্টা করবেন 2 থেকে 2.5 মিনিটের ভিডিও দেওয়ার জন্য। তার চেয়ে বড় ভিডিও বানাবেন না, কারণ মানুষ বড় ভিডিও আসলে দেখতে পছন্দ করে না। আর এই 2 মিনিটের ভিতরে যে কথাগুলো বলবেন, 2 মিনিটের ভিতরে বলে শেষ করে দিবেন মূল কথাগুলো, ঠিক আছে? 2 থেকে 2.5 মিনিটের ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ওই ভিডিওটা মানুষ দেখবে বেশি, আপনার ভিউ হবে বেশি, সাবস্ক্রাইব বাড়বে, ইভেন আপনার চ্যানেলে গ্রো করবে খুব তাড়াতাড়ি। 2 থেকে 2.5 মিনিটের ভিডিও তো ইনকাম খুব ভালো হয়, ঠিক আছে? আপনার যদি ভিউ বেশি হয় তাহলে ইনকাম ভালো হয়। অনেকে বলে যে 8 মিনিটের উপরে ভিডিও দিলে তাহলে অনেক অ্যাড বসানো যায়, এটা ভুল কথা। না, 8 মিনিটের উপরে ভিডিও আপনি কখনোই দিবেন না। আপনি দিবেন হচ্ছে 2 থেকে 2.5 মিনিটের ভিডিও। তাহলে আপনার ভিডিওটা অনেক মানুষ দেখবে, ইভেন বুঝবে, আগ্রহ করে দেখবে যে না, ভিডিওটা অল্প কিছু সময় দেখি, পুরাটাই দেখি। তখন আপনার ভিডিওটা পুরাটা দেখবে, তখন আপনার পেজ খুব তাড়াতাড়ি গ্রো করবে, সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ঠিক আছে? আপনার চ্যানেলটা সবাই দেখবে। তাই 2 থেকে 2.5 মিনিটের ভিডিও ছাড়বেন, তার উপরে ভিডিও ছাড়ার দরকার নেই। লং করবেন না, লং ভিডিও মানুষ পছন্দ করে না, ঠিক আছে? তাই ইউটিউবে 2 থেকে 2.5 মিনিটের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন, আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে।